কিছু নিরীহ প্রাণীর সাথে আপনাদের পরিচয় করে দিই আমি, যাদের ত্যাগের বিনিময়ে আমাদের অনেক কিছু হয়ে থাকে। এই যে কি সবাই পরিচিত একটা প্রাণী, তাই না? গরু। হ্যাঁ, আপনার গরুদের সীমাবদ্ধগুলো একটু দেখার চেষ্টা করুন। হ্যাঁ, ভিডিওটি একটু কন্টিনিউ করুন। এই দেখেন, এই আবার একটু এখানে নিয়ে যাই, এই দেখেন। হ্যাঁ, আবার আর একটু ঘুরে নিয়ে যাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন? শুনেন, গরুগুলি একটি জায়গার মধ্যে অনেকটি গরু সীমাবদ্ধ হয়ে থাকে, তাদের মধ্যে কোনো পারাপারি নাই, জড়াজড়ি নাই, কোনো হিংসা নাই, যার যার মতন যে যে যার মতন ভালো আছে। এই যে এখানে দেখেন, তারা কিন্তু ভালো আছে তাদের মতন। হ্যাঁ, যে এখানেও দেখেন, তারা কিন্তু ভালো আছে তাদের মতন। এই যে এখানে দেখেন, তারা আছে তাদের মতন ভালো। আমরা কেমন আছি? আমরা একজন একজনের সাথে লেগে থাকি, একজন একজনের সাথে ঝড় উপলব্ধ হই। কারোর ভালো থাকলে আমাদের হিংসা কাজ করে, কারোর সুখ থাকলে আমাদের হিংসা কাজ করে। এসব থেকে বিরত থাকুন।